দিদি, দিদি না, বারাসাত মেডিকেল কলেজ, দিদি, দিদি এক মিনিট।
নমস্কার, আমি টুম্পা। মা মাটি মানুষের সরকার, অথচ মাটিতে পাই রাখতে দেখলাম না। মা মাটি মানুষের সরকার, অথচ হেলিকপ্টার চড়ে সে ঘুরে বেড়ায়। এর জন্য উনি যখন রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যায় তখন পুলিশ আগেই রাস্তা থেকে সবাইকে সরিয়ে দেয়, যাতে ওনাকে জনরোষের সম্মুখীন হতে না হয়। এই হচ্ছে মা মাটি মানুষের সরকারের নমুনা, যে কিনা মাটির সঙ্গে মিশে কাজ করে সেই মা মাটি মানুষের সরকার মাটিতে পা পর্যন্ত রাখেনি। বারাসাতের ঘটনা, কলকাতা থেকে বারাসাত হচ্ছে ঢিল ছোড়া দূরত্ব, সেইখানের হাসপাতালের মর্গে ডেড বডি রাখার জায়গা নেই। ডেড বডির বাড়ির লোককে, মানে পেশেন্ট পার্টির বাড়ির লোককে বরফ এনে দিতে হয় ডেড বডি রাখার জন্যে। তারপর আবার মৃত ডেড বডি থেকে মানে চোখ খুবলে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। এতদিন বালি চুরি, কয়লা চুরি, কোন চুরি আমরা শুনিনি, এবারে চোখ চুরি, নাক চুরি, কান চুরিও আমাদেরকে দেখতে হচ্ছে এই মা মাটি সরকারের আমলে। এই হচ্ছে অবস্থা আমাদের বারাসাতের মতন জায়গায়। মানে যদি কলকাতা থেকে বারাসাতের ঢিল ছোড়ার দূরত্বে যদি এরকম ঘটনা ঘটে, তাহলে একবার চিন্তাটা করে দেখুন পশ্চিমবঙ্গ কত বড় একটা রাজ্য, তাহলে পরে তার থেকে দূরবর্তী যে জায়গাগুলো রয়েছে সেইখানকার কি অবস্থা রয়েছে। এর জন্যই মা মাটি মানুষের সরকার মাটিতে নামে না, এর জন্যই মা মাটি সরকার গাড়ি করে ঘোরে না, এর জন্যই মা মাটি মানুষের সরকার হেলিকপ্টার চড়ে নিয়ে ঘুরে বেড়ায়। আজকে সাধারণ মানুষের যে জনরোষের সম্মুখীন উনি হয়েছে, এটা আরো বাড়বে। ওনার যদি ক্ষমতা থাকে 26-এর ইলেকশন পর্যন্ত উনি হেলিকপ্টারটা ত্যাগ করে একটুখানি গাড়ি করে ঘুরে বেড়াক আর পুলিশকে একটু সরিয়ে দিক, রাস্তা যাতে ক্লিয়ার পুলিশ না করে, তাহলে পরে দেখবেন কত জনরোষের সম্মুখীন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে হতে হচ্ছে। এক তো এক ওনার দলের যে কর্মীরা রয়েছে চুরি চামারি করে নিয়ে রাজ্যটাকে শেষ করে দিয়েছে, এখন মৃত মানুষের চোখ খুবলে নিয়ে বিক্রি করে দিচ্ছে। মানে আর না জানি কত চুরি এরা যে দেখাবে, ভ্যারাইটি অফ চুরির ফ্যাক্টরি হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই হচ্ছে অবস্থা। আমি ওনার কাছে চ্যালেঞ্জ করছি, ওনার যদি ক্ষমতা থেকে থাকে তাহলে 26-এর ইলেকশন পর্যন্ত উনি হেলিকপ্টারে না চড়ে যদি ডায়লগ দেয় না, মা মাটি মানুষের সরকার মাটির সঙ্গে মিশে থাকুক, মানুষের সঙ্গে চলুক, তাহলে পরে দেখবেন এরকম অনেক ভিডিও দেখতে পারবেন ঠিক কত জনরোষের মুখে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে পড়তে হয়।